আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানিয়ে মামুন ওয়ার্কশপ থেকে আরো একটি নতুন ভিডিও শুরু করছি। একটি নতুন গাড়ির জন্য আপনারা স্ক্রিনে যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি ড্রাইভার সহ 9 সিট প্ল্যানের একটি গাড়ি এবং এই গাড়ির বর্তমান মূল্য 3,20,000 টাকা। আমরা এই গাড়িটি সময় মতো কমপ্লিট করে আজকে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করছি এবং টাঙ্গাইলের এক ভাই এই গাড়িটি অর্ডার করছিল, উনি সেই সময় অনুযায়ী গাড়িটি আজকে পেয়ে যাচ্ছেন। আপনাদের স্ক্রিনে আমি ওনাকে দেখাতে চাচ্ছি, উনি আমার সাথে আছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার ঠিকানা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার ঠিকানা টাঙ্গাইল নাগরপুর থানা, দপ্তর ইউনিয়ন।
আচ্ছা, আপনি এই গাড়িটি যে কেনার আগে, মানে যখন অর্ডার দেন তার আগে আপনি কিভাবে জানলেন মামুন ওয়ার্কশপের ব্যাপার?
আমি মোবাইলে নেটে দেখে এটা দেখছি, দেখার পরে আমি মামুন ভাইয়ের সাথে কথা বলছি ফোনে ফোনে কথা বলে আমি আসছি এই জায়গায়। মামুন ভাইয়ের এই জায়গায় আইসা আমি আগে ওয়ার্কশপ টর্কশপ সব কিছু দেখছি। দেখার পরে এই মামুন ভাইয়ের সাথে কথাবার্তা বলে আমি এই গাড়িটা অর্ডার করছি।
আপনি ইউটিউব চ্যানেল, আমাদের যে চ্যানেল আছে সেটা ভিডিও দেখেছেন, তারপর গাড়ি পছন্দ করার পর এই ঠিকানায় চলে এসেছেন।
হ্যাঁ, ভিডিও দেখেছি। হ্যাঁ, ঠিকানায় চলে আইছি।
আচ্ছা আচ্ছা, এই কত দামে গাড়িটি কিনলেন?
গাড়িটা কিনলাম হলো 3,20,000 টাকা।
আপনার কি এর আগে কোনো গাড়ি ছিল? এর আগে কি করতেন?
হ্যাঁ, আমার আগে অটো ছিল, 3 চাকা অটো ছিল, হ্যালো বাইক যেটা।
তিন চাকার গাড়ি যেটা অটো, সেটা ছিল,
হ্যাঁ, হ্যালো বাইক ছিল। আমি সেই গাড়ি চালাইতাম আগে।
সেটা কি করেছেন?
হেটা বেচে আমি এই গাড়িটা কিনছি আর কি।
ও, আপনি ওটা বিক্রি করে নতুন গাড়ি কিনছেন।
হ্যাঁ হ্যাঁ,
কি কি সুবিধা গাড়িটা আপনি নিলেন? কি
সুবিধা, যাত্রীর জন্য সুবিধা আছে এবং কি চালাইতেও মজা লাগে।
এটা ফোল্ডিংও তো করা যায়,
হ্যাঁ, আবার সিট ফোল্ডিং করা যায়, মালামাল নেওয়া যায়, সুবিধা আছে।
মালামাল বহন করার সুবিধা আছে। দর্শক, উনি একজন অটো ড্রাইভার, ওনার গাড়ি ছিল, উনি এটা বিক্রি করে দিয়েছেন। এবং আমাদের যেটা বুঝালেন আপনাদের জন্য বললেন, ওটা হচ্ছে যে ভিডিওতে গাড়ি পছন্দ করে আমাদের মামুন ওয়ার্কশপের যে ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস, উনি সরাসরি চলে এসেছেন। আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে কন্ট্যাক্ট করেছেন। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের কারখানা ভিজিট করার জন্য এই বেলপুকুর বাইপাসে চলে আসবেন। আমাদের এই কারখানায় সার্বক্ষণিক, অর্থাৎ আপনি যে কোনো রাতে 2টা 3টা যে কোনো সময় যে গাড়ি থেকে নামেন সরাসরি কারখানায় চলে আসতে পারবেন, অন্য কোথায় আপনার উঠানো লাগবে না। এই ব্যবস্থা এবং এই সুবিধা মামুন ওয়ার্কশপ আপনাকে সব সময় দিবে। তো দর্শক, এই 9 সিট প্ল্যানের গাড়িগুলোতে আমরা 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং 1000 ওয়াটের দাতাই কোম্পানির মোটর ব্যবহার করি এবং এই গাড়িগুলো বর্তমানে 3,20,000 টাকায় আমরা ডেলিভারি দিচ্ছি। আর বিশেষভাবে তো জানলেন যে গাড়িতে এক্সট্রা অর্ডিনারি আছে, মানে ফোল্ডিং সিট আছে। ফোল্ডিং সিটের কারণে মালামাল বহন করা যায়, এমনকি এমার্জেন্সি কাছাকাছি রোগী বহন করাও এখানে সম্ভব। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, কারণ আমরা এই প্রবাসী ভাইদের অনেক গাড়ি ডেলিভারি দিয়েছি দুইভাবে। এক, অনেক প্রবাসী ভাই সময়কাল শেষ বিদেশে থাকার, দেশে এসে নতুন কিছু করবেন, তাই আমাদের সাথে যোগাযোগ করে এই গাড়িগুলো বানিয়ে নিয়ে গেছেন এবং সুন্দরভাবে আয় উপার্জন করছেন। তাছাড়া কিছু প্রবাসী ভাই দেশে থাকা আত্মীয় স্বজনের জন্য, অনেকের ভাই কিংবা বাবা বেকার অবস্থায় আছে, তাদের আয় উপার্জনের একটা মাধ্যম হিসেবে এই গাড়িগুলো আমাদের থেকে নিয়েছেন। প্রবাসী ভাইরা আপনারা নিশ্চিন্ত অর্ডার করতে পারবেন। তাছাড়া আপনারা যদি ঠিকানা দেন, আমরা নিজের উদ্যোগেও গাড়িগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে থাকি। সুপ্রিয় দর্শক, ধন্যবাদ আপনাদের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।